বড় কোশ্চেন।
বলো, কি বলতে চাচ্ছিলে?
তোমার মতে বাংলাদেশ কি আদৌ স্বাধীন? পাকিস্তানের কাছ থেকে আমরা সেপারেট হওয়ার পরও কি আমরা স্বাধীন হয়েছি, নাকি পুনরায় আবার কোনো না কোনোভাবে ভারতের গ্রিপে চলে গেছে?
স্বাধীনতা বলতে যে জিনিসটাকে বোঝায় সেটা হলো মূলত মানুষ নানাভাবে স্বাধীন হতে পারে। যেমন ধরো যে নির্দিষ্ট ভূখণ্ডর দিক থেকে স্বাধীন। আমরা তো নির্দিষ্ট একটা ভূখণ্ডে আছি, বাংলাদেশ নামক।
হুম।
এক্ষেত্রে আমরা নির্দিষ্ট ভূখণ্ডগত দিক থেকে স্বাধীন। আর অর্থনৈতিকভাবে আমরা স্বাধীন কিনা সেটা তর্ক সাপেক্ষ। তারপরে রাজনৈতিকভাবে স্বাধীন কিনা এটাও তর্ক সাপেক্ষ। পুরোপুরি স্বাধীন না, অর্থনৈতিকভাবেও স্বাধীন না, রাজনৈতিকভাবেও স্বাধীন না। আমরা অনেকগুলি নীতিতেই স্বাধীন হতে পারিনি। এবং অনেকেই যারা বাম বিপ্লবী লোকজন আছে তারা অনেকেই বলে যে স্বাধীনতার সংগ্রাম এখনো চলছে। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছি কিনা, নাকি স্বাধীনতা সংগ্রাম চলছে, নাকি ওই যে সার্বভৌমত্বের যে জায়গাটা এটাকে আমরা পুরোপুরি বজায় রাখতে পারছি কিনা। তো সাতচল্লিশ থেকে তো দেশভাগ হলোই, এটা সবাই জানি আমরা। একাত্তরের পক্ষে বা একাত্তরের বিষয়টাকে যদি আমরা পয়েন্ট আউট করার চেষ্টা করি, তাহলে আমার ধারণা এখানে যে প্রতিবেশী রাষ্ট্র যে ভারত যেটা আছেই, সে তো ডোমিনেশন করবেই। কীভাবে ডোমিনেশন করতেছে সেটা হলো যে তুমি যখন কোনো ধরনের জন্মদিন উদযাপন করছো, তুমি কিন্তু হিন্দি গানে তালে তালে জন্মদিন উদযাপন করছো। তারপর তুমি যখন নতুন বছরকে স্বাগত জানাচ্ছ, তখনও হিন্দি গান, গায়ে হলুদ, বিয়ের প্রোগ্রাম, সব জায়গায় তাদের ভাষাটা কিন্তু ডোমিনেট করছে। কারণ কি? কারণ হলো, কারণ তোমার ভাষাটা অতটা উৎকর্ষ সাধিত হয়নি, ভাষার অনেকগুলো জটিলতা রয়েছে। শর্টকাট যদি আমি বলতে চাই তাহলে সেটা হলো, যেমন চেয়ার একটা শব্দ, চেয়ার শব্দটা বাংলা শব্দ?
হুম। না।
চেয়ার শব্দটা কিন্তু বাংলা না, কেদারা হচ্ছে বাংলা।
বাংলা।
এখন তোমার কি কেদারা শব্দটাকে আপন মনে হয় নাকি চেয়ার শব্দটাকে আপন মনে হয়?
চেয়ার।
নিজের শব্দটাকে আপন মনে হচ্ছে না।
হুম।
ওরা এত স্মুথলি আমাদের ভিতরে ঢুকে গেছে, এত ইজি করে ফেলছে। হ্যাঁ, এটা একটা বিষয়, let me say first.
সেটা।
তারপরে দেখা গেল যে শাব্দিক জায়গায়, আমি ভাষাগত জায়গায় স্বাধীনতা দিচ্ছি, বিচ্ছিন্ন আলোচনা করা যাবে না।
হুম।
হ্যাঁ, বিচ্ছিন্ন আলোচনা যারা করে বা টপিকলেস যারা হয়ে যায়, মাঝে মাঝে আলোচনার খাতিরে যারা স্লিপ করে ফেলে, তারা আসলে কি এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে যায়, বিভিন্ন প্রসঙ্গ অবতারণা করে। তোমাকে একটা একটা বিষয় গেথে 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 যাইতে হবে। মানে একটা বিল্ডিং তৈরি করতে গেলে একটা ইটের পর আরেকটা ইট গাঁথতে হবে, আর নিচের ইট থেকে যদি উপরের ইটে চলে যাও তাহলে এটা টপিকলেস হয়ে যায়। তো এখন আমরা যদি ভাষাগত দিক থেকে, আমরা যে রাষ্ট্রভাষা করেছি, রাষ্ট্রভাষা আমরা আন্দোলনটা করেছিলাম কি মাতৃভাষার জন্য নাকি রাষ্ট্রভাষার জন্য?
অসংযত লাগে। আমরা মাতৃভাষার জন্য আন্দোলন করেছিলাম।
এই যে আমাদের আন্দোলনে যে তোমাদের মতো যে ইউনিভার্সিটি স্টুডেন্টগুলি যেগুলি আছে তারা এই বেসিক কনসেপ্টটা জানে না যে আসলে কি রাষ্ট্রভাষাটা আমরা আন্দোলন করেছি কি রাষ্ট্রভাষার জন্য নাকি মাতৃভাষার জন্য। মোহাম্মদ আলী জিন্নাহ তো মাতৃভাষা অ্যাটাক করেনি, আমরা বলেছিলাম রাষ্ট্রের ভাষা বাংলা হবে। তুমি বলছো কি রাষ্ট্রের ভাষা কি হবে, মাতৃভাষা।
হুম।
মাতৃভাষা বাংলা তো সবাই বলবো, এখানে কেউ জোর করে তালা লাগাই দিবে নাকি ট্যাক্স বসাই দিবে কেউ? এই বাংলা ভাষায় কথা বলতে হচ্ছে কেন, এটা কি বলবে কেউ? এটা তো বলবে না। রাষ্ট্রের ভাষা বাংলা মানে কি ইউনিভার্সিটির ভাষা, আমার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যে মাধ্যমে আমি পড়াশোনা করবো তার ভাষা হবে কি বাংলা, কোর্ট কাচারির ভাষা হবে বাংলা, হাসপাতালের ভাষা হবে বাংলা। এগুলো কি হয়েছে?
হুম।
একটা ভাষা বাংলা হয়নি। তো রাষ্ট্রের ভাষা বাংলা হয়ইনি, এটা শুরু থেকেই ব্যর্থ, মুখ থুবড়ে পড়ে গেছে। বাংলা একাডেমি এটা ভাগাড়ে পরিণত হয়েছে, ঠিক আছে, এখানে অথর্ব লোকেরা বসে আছে। কেন আমরা বলি যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, রোমিং করছি, শ্যামপুর বাংলা কি শ্যামপুর বাংলা করার প্রয়োজনীয়তা আছে কিনা? সবাই সব জায়গায় ভাষাগত দিক থেকে আমরা ব্যাপকভাবে পরাধীন। এবং তুমি যখন নিজেকে, একটি লোক এখন নিজেকে বাংলা ভাষায় কথা বলতে প্রাউড ফিল করছে না, তুমি নিজে যখন ইংলিশে কথা বলতে পারো, যদি তোমাকে বলা হয় যে তুমি তোমার এলাকা সম্পর্কে বলো, ঠিক আছে, এখন তুমি বলতেছো আমার এলাকাটা খুবই সুন্দর, আমার এলাকাটা উত্তরবঙ্গে অবস্থিত, এখানকার মানুষগুলো খুব সুন্দর ভালো, এখানকার নিজস্ব খাবারের একটা নিজস্ব ঐতিহ্য রয়েছে, এটা তুমি বাংলায় বললা। কিন্তু তুমি যদি বলো যে I belong northern part of Bangladesh, that is Pirganj Thakurgaon, here all the people are very friendly and cooperative, and here atmosphere is very beautiful, and people here is very welcoming, and uh, here uh, it has a uh, it, it has a own food taste, it uh, can uh, traditional, and sometimes here sometimes here comes from the Chinese and Thais and Japanese and Italians. They are dominating nowadays, but we are now still now standing in our own uh, stature. এভাবে তুমি যখন বলবা তখন মনে হবে কি যে ওর বা ইংলিশে কথা বললো, তোর ইংলিশের মধ্যে একটা দাপট আছে, কারণ ইংলিশ তোমাকে এখানে কি করেছে, ডমিনেট করেছে। তুমি বাংলা ভাষাটাই একটা সবসময় একটা প্রজাদের ভাষা হয়েছিল, নতজানুদের ভাষা ছিল।
হুম।
এটাকে যে মানে গর্বিত করার যে ব্যাপারটা, এটা যে আমরা যে একটা আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি পেয়েছি, এটাকে ত্বরান্বিত করার জন্য ভাষাগত দিক থেকে আমাদের কোনো আয়োজন নেই। আরো অনেক ডিটেল আলোচনা করেছে। তাহলে ভাষাগত দিক থেকে আমরা কি অন্য ভাষা এখানে দেদারসে ঢুকতেছে, চরম ডমিনেট করছে, ঠিক আছে, এটাকে আমরা মানে অতটা বাংলা ভাষাটা অতটা স্বাধীন স্বাধীন মনে হচ্ছে না ওই জায়গাগুলি থেকে।
হুম। হুম।
তো তারপরে তোমার ধরো যে ভাষাগত দিক থেকে পিছিয়ে গেলাম আমি। সংস্কৃতি দেখো, তুমি হিন্দি বাংলা মুভি দেখো, বাংলা সেরকম কন্টেন্ট তৈরি হয় না, কদাচিৎ হয়, তাও কি অনেক পুরান ঘরানার, অনেক ওল্ড ওল্ড ফ্যাশন এই টাইপসের।
হ্যাঁ।
কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যে তুমি শাহরুখ খানের মুভি দেখতেছি আমরা, সালমান খানের মুভি দেখতেছি, টম ক্রুজের মুভি দেখতেছি, কত কি দেখে ফেলতেছি, কিন্তু বাংলা মুভি আমরা দেখিই না। তাহলে সংস্কৃতিগত দিক থেকে তুমি পিছিয়ে গেছো নাকি?
হুম, অবশ্যই।
আবার তুমি শিক্ষাগত দিক থেকে দেখো, শিক্ষার ব্যাপারটা কি হয়ে গেছে যে বাংলাদেশে যারা বাংলাদেশ নামক যন্ত্রটিতে, বাংলাদেশ নামক যে রেলগাড়িটিতে যারা চালাচ্ছে তাদের সন্তানরা, ধরো আমি ছোট করে যদি উদাহরণস্বরূপ বলি, ধরো তোমার রেল, ধরো শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রীর ছেলে তো প্রাইমারি স্কুলে পড়ে না, গণশিক্ষামন্ত্রীর ছেলে মেয়ে তো প্রাইমারি স্কুলে পড়ে না, ইভেন তাদের ছেলে মেয়েরা পাবলিক ভার্সিটিতে পড়ে না, তারা বিদেশি পড়তে যায়।
হুম।
তারা যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করছে তাদের সন্তানেরাই তারা সেখানে পড়ছে না, মানে তারা জানে যে এটা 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 এই শিক্ষা ব্যবস্থা একটা আধুনিক জাতিতে আমাদের রূপান্তর করতে পারবে না, এবং উচ্চ উচ্চতর শিক্ষা বা ভালো মানের একটা শিক্ষা, গুণগত শিক্ষা তাদের কিনতে হচ্ছে বিদেশে গিয়ে, নানান ফেসিলিটিস করে তারা নিচ্ছে।
হুম।
তাহলে তারা আবার যদি দেখো যে তুমি স্বাস্থ্যমন্ত্রী দেখো, চিকিৎসা মন্ত্রী দেখো, এরা যারা আছে এরা কি দেখো, এরা কি সরকারি হাসপাতালে গিয়ে মরতেছে?
না।
কিছু হলে সিঙ্গাপুরে চলে যাচ্ছে, কিছু হলে চলে যাচ্ছে আমেরিকা, কিছু চলে যাচ্ছে ইন্ডিয়া, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য সব জায়গায় আমরা বাইরে থেকে আমদানি করতেছি। আমরা যে প্রণয়ন করতেছি, যারা প্রণয়ন করতেছে তারা এই জায়গায় কি করতেছে না, বিশ্বাস করতেছে না, নিজেই বিশ্বাস করে না।
বিশ্বাস করছি না।
তাহলে শিক্ষায় আমরা কোনো স্বাধীন হতে পারিনি, মানে নিজের স্বাধীনতা বলবো নিজেই উৎপাদন করে কিছু করতে পারতেছি না। আমরা সংস্কৃতিতে, চলচ্চিত্রে, ভাষায় সব জায়গায় একটা পরাধীনতার গ্লানি। পেঁয়াজ আমদানি করতে হচ্ছে, কৃষকরা তাদের উৎপাদনের ন্যায্য মজুরি পাচ্ছে না, আমরা ওই জায়গাতে সেচ ফ্রি করতে পারতেছি না, সার ফ্রি করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? তোমাকে আমদানি করতে হচ্ছে ভারত থেকে। যেমন ভারত কি করে আমেরিকাকে, আমেরিকা বললো কি তুমি আমার এখানে দুধ আমদানি করো, আর ভারত কি বলছে আমাদের এখানে অনেক গোয়াল আছে, তারা নিজেরাই দুধ প্রোডাকশনে নিয়ে আসে, আমি যদি ওখান থেকে নিয়ে আসি আমার এই শিল্পগুলো নষ্ট হয়ে যাবে, এজন্য ওদেরকে স্যাংশন দিয়ে দেওয়া হয়।
হুম।
আমাদের তো সে হ্যাডামটা নাই, আমাদেরকে ভয় দেখায়, আমরা থাকা অবস্থা আমাদের বিভিন্ন শিল্প নিজে নিজে নষ্ট করে ফেলি, এই ঘটনাগুলো ঘটে। আর ধরো যে আমাদের বুয়েট শত বছর ধরে বসে আছে, একটা কি বানাচ্ছে, রিক্সা বানাচ্ছে।
আচ্ছা।
ইনোভেশনের দিক থেকে আমরা জিরো জায়গায় বসে আছি। এখন তুমি যদি বলো যে প্রশ্নটা তোমার ছিল যে বাংলাদেশকে পুরোপুরি স্বাধীন কিনা, বাংলাদেশ কি স্বাধীন হতে পারতো কিনা, ঠিক আছে, নিজে নিজে স্বাধীন হতে পারতো, ভারতের সাহায্য ছাড়া, রাশিয়ার সাহায্য ছাড়া কি বাংলাদেশ জীবনে স্বাধীন হতে পারতো না? আর একটা প্রশ্ন স্বাভাবিকভাবে চলে আসে, তাহলে ভারতের কি স্বার্থ ছিল না? হ্যাঁ অবশ্যই ছিল।
অবশ্যই ছিল। হুম।
পাকিস্তানকে সেপারেট করে নিয়ে তাকে বাংলাদেশকে সে বন্ধুরাষ্ট্র বানিয়ে ফেললো, ঠিক আছে, বাংলাদেশকে ডমিনেট করতেছে, ভাষায় ডমিনেট করতেছে, বাংলাদেশকে সে বাজার তৈরি, বাজার হিসেবে তৈরি করতেছে। কিসের বাজার? কাঁচামালের তো বাজার আছেই, ইভেন দেখা গেল চলচ্চিত্রের বাজার এখানে ছাড়া দিবে, গানের বাজার ছাড়া দিচ্ছে। তুমি টিভি দেখলেই ভারতীয় সিরিয়াল দেখো, অন্য কিছু তুমি তৈরি করতে পেরেছো কি?
না।
তোমার সেই হ্যাডামে নেই। তোমার বিশ্ববিদ্যালয়গুলি সব মাদ্রাসা বানায় ফেলছো, এগুলি সব ভাগাড়ে পরিণত হয়েছে। এবং দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা একটা রয়ে গেছে। পাকিস্তান একদম সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত কোনো গভর্নমেন্টে পাঁচ বছর তার মেয়াদ পূর্ণ করতে পারেনি, পেরেছে? কখনো সম্ভব হয়নি। আমরা আমাদের দেশের ভিতরে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, এগুলোর ভিতরে একটা আদর্শগত একটা দ্বন্দ্ব থাকতে পারে, তারা একসঙ্গে চা খাবে, একসঙ্গে তাদের ছেলে মেয়েদের বিয়ের প্রোগ্রামে যাবে, কিন্তু এর ঘর বাড়ি ভাঙতেছে, এ ওকে জ্বালাও করতেছে, ও ওকে মারতেছে, বিভৎস অবস্থা। এই যে জাতিটা এত বিশৃঙ্খল, এই দেশে কি, এই দেশ কি স্বাধীন হওয়ার যোগ্য যোগ্যতা রাখে কোনোভাবে? কোনোভাবে এই জাতির স্বাধীনতা অর্জনের যোগ্যতা রাখে না, কোনোভাবেই না।
হুম।
তো এখন ভারতের অনেকের ব্যাপারটা বলে যে ভারতকে আমাদেরকে কি ডমিনেট করছে কিনা। ভারত একটা ন্যায্য জায়গা থেকে বাংলাদেশকে সাপোর্ট করেছে। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয়লাভ করার পর পাকিস্তানিরা কি করতে পারেনি, তাদেরকে তো ক্ষমতা দিতে পারেনি। স্বায়ত্তশাসন থাকতো, এবার সে অটোনোমাস, ওপাশে অটোনোমাস, মাঝখানে ভারত তারা চাপ দিতে পারতো, সেটা সে করতে পারেনি। এবং অনেকে এটা অনেকে বলে যে মুসলিমরা সব মাথা মোটা মনে হয়, এরকম অনেকে বলে থাকে। সারা পৃথিবীতে মুসলিমদের উপর অত্যাচার, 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 তারা সুস্থির চিন্তা করতে পারে না। তো ভারত তো অনেক আগে চিন্তা করছিল যে এদেরকে দুজন দুই পাশে আছে, সেপারেট করা সম্ভব হবে।
হ্যাঁ।
ও তো পঞ্চাশ বছর চিন্তা আগে আছে, ওই সময় চিন্তা করতেছে না। এখন হাঁচি কাছে দিলে তুমি ইন্ডিয়া চলে যাচ্ছ, তোমার মেডিকেল সায়েন্স ঠিক নেই, তোমার এডুকেশন ঠিক নেই, তুমি কিভাবে স্বাধীন হও, তোমাকে তো ডমিনেট করবেই।
একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে পাকিস্তানের সাথে যখন বাংলাদেশ ছিল একসাথে, তো তাদের থেকে যখন এরা সেপারেট হয়ে গেল, হয়ে যাওয়ার পর কি বাংলাদেশের মানে ভারত কি এমন কোনো সাহায্য করেছে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে যে আহ, মানে পাকিস্তানের থেকে আলাদা হওয়ার পরে এখন পর্যন্ত কি বাংলাদেশ কোনো না কোনোভাবে কোনো দেশের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত, বা সামরিক দিক থেকে, উম, তারপর হচ্ছে আম, নৌবাহিনীর দিক থেকে, কোনো দিক থেকে কি বাংলাদেশ এখন পর্যন্ত উন্নতি কিছু করেছে? মানে
যে জাতির নিজস্ব ইনোভেশনস নেই, যে জাতি সবসময় মানুষের সব সরঞ্জাম বাইরে থেকে হায়ার করে নিয়ে আসে, ঠিক আছে, সে কিভাবে প্রস্তুত হবে?
মানে হুম।
সে কোনোভাবেই সম্ভব না।
তাহলে তো কোনোভাবে আমরা মনে হয় না স্বাধীন হয়েছি পুরোপুরিভাবে, আমরা তো।
না না না, আমরা আমি তোমাকে তো বললামই, কোনোভাবেই আমরা স্বাধীন না। আমরা সবসময় কারো না কারো গ্রিপে চলে গেছি। কোনো সময় আমরা ভারতের গ্রিপে চলে গেছি, কোনো সময় পাকিস্তানের গ্রিপে চলে গেছি, ছিলাম পাকিস্তানের গ্রিপে, এখন আমেরিকার গ্রিপে আমরা আছি। এটা সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে।
হুম।
ডক্টর ইউনূস তো উড়ে এসে এখানে জুড়ে বসেনি, ডিরেক্ট তাকে এখানে এসে বসায় দেওয়া হয়েছে, ডিরেক্ট এখানে বসায় দেওয়া হয়েছে।
শুধু আমেরিকা না, চীন, তারপর ভিয়েতনাম, অস্ট্রেলিয়া।
এবং তোমার এখানে এখানে তোমার হ্যাঁ এখানে তোমার আরেকটা বিষয় আছে, যেমন রোহিঙ্গাদের এখানে ঢুকে দেওয়া হয়েছে। জাতিগত দিক থেকে কিন্তু তারা আরাকান রাজ্যটা কিন্তু কুমিল্লা থেকে পার্বত্য চিটাগাং সব জায়গায় তারা দাবি করতে পারে।
হ্যাঁ।
এবং রোহিঙ্গাদের চালটা তো বাকি আছে এখনো। রোহিঙ্গাদের কিছুদিন পর দাবি করবে কি যে এটা মনে হয় আমাদের রাজ্য, ওরা স্বাধীনতা চাইবে, আমাদের এখানে আমাদের এটা ভাষা, তাদের চিটাগাংয়ের সঙ্গে তাদের ভাষা কি আছে, এটা কিন্তু ডায়ালেক্ট না, এটা কিন্তু উপভাষা না, এটা কিন্তু একটা এটা কিন্তু একটা এটা একটা একটা কিন্তু স্বতন্ত্র ভাষা হিসেবে কিন্তু চিটাগাংয়ের ভাষাটা আছে, যেটা আরাকানের সঙ্গে মিলে যায়।
হুম।
হুম, সেক্ষেত্রে ওরা দাবি করবে। এটা তো আমেরিকার সুদীর্ঘ প্রসারী একটা চাল, আমেরিকা তো একশো বছর আগে চাল দিয়ে বসে থাকে। এবং সেন্ট মার্টিন থেকে শুরু করে বে অফ বেঙ্গল তারা সিলিকন চিপ গার্ডেন তৈরি করবে, ঠিক আছে। এবং পার্বত্য চট্টগ্রামের পাহাড়গুলি তুমি দেখবা যে ওখানে সব খ্রিস্টানিজমে রূপান্তর করা হচ্ছে। হ্যাঁ, যে খ্রিস্টান হলে তোমার নটরডেমে ভর্তি হওয়া থ্রি পয়েন্ট ফাইভ জিরো দিয়ে তুমি ভর্তি ঘুরতে যেতে পারবা, এরকম ডাইভার্টেড অনেকগুলো লোকজন তৈরি হচ্ছে।
হুম, এক্সট্রা একটা ফ্যাসিলিটিস থাকে।
তো এটা কেন সম্ভব হচ্ছে? টুটু টু বলো, আমাদের স্বাধীনতা তো কাশ্মীরকে স্বাধীন হতে পারছে, আরাকানটাকে স্বাধীন হতে পারছে, ঠিক আছে। যে জাতি তাদের যোগ্য লোকদেরকে, যোগ্য হিরোদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারে না। তোমার সঙ্গে আমার একটা আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, তুমি একটা অন্য রাজনৈতিক দল করতে পারো, আমি একটা অন্য রাজনৈতিক দল করতে পারি।
হুম।
তাই বলে তুমিও তুমিও চাচ্ছ দেশের সেবা, আমিও চাচ্ছি দেশের সেবা, ঠিক আছে না, দেশকে উন্নয়ন করার জন্য। কিন্তু আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি, এই সংস্কৃতিটা কারা ঢোকাই দিল? এই সংস্কৃতির বাইরের লোকজন ঢোকাই দিল, যেন এদেরকে এক না রাখা যায়। ব্রিটিশ টাইম ডিভাইড অ্যান্ড rules, ভাগ করো শাসন করো, এটা করে দিয়ে গেছে।
শাসন করো।
এখন রাজনীতি করবো না, তুমি ইউনিভার্সিটি পড়তেছো, আমি ইউনিভার্সিটি থেকে শেষ করে আসছি, আর অনেকে ইউনিভার্সিটি, মেডিকেল, বুয়েট টুয়েট বিভিন্ন জায়গায় পড়বে। তো ঘটনা হচ্ছে এই যোগ্য লোকগুলো যদি তাদের যোগ্য লোকদের হাতে যদি রাজনীতিটা না থাকে, তাহলে অথর্ব লোকের শাসন মেনে নিতে হবে। তুমি তোমার যে এলাকায় থাকো, ধরো পীরগঞ্জ আমার একটা এলাকাতে, তোমার মেয়র কে হচ্ছে, সে কি কোয়ালিফাইড কিনা, তোমার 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 কাউন্সিলর কি হচ্ছে, সে কি কোয়ালিফাইড কিনা।
হুম।
তুমি যদি রাজনীতিতে না আসো, তুমি যদি রাজনীতিভাবে সচেতন না হও, তাহলে তো এইসব অযোগ্যদের দ্বারা তোমাকে শাসিত হতে হবে। যে ঠিকমতো কথা বলতে পারে না, সে জানে না, তাকে যদি বলা হয় তুমি পৌরসভার মেয়র হবা, তুমি এই পৌরসভার মেয়র হতে গেলে তোমাকে সরকার কোনো বাজেট দিবে না, তুমি কিভাবে নিজেকে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে নিজে কীভাবে তুমি নিজেকে বুস্ট করবা, ঠিক আছে? তার তো প্ল্যান নেই, তার পরিকল্পনা নেই, তার তো গবেষণা নেই। একজন গবেষক হবে একজন পৌর মেয়র, সে জানবে তার সিটিকে, সে আর্টিস্টিক হয়ে থেকে সে এটাকে সাজাবে। যার চিন্তার স্বাধীনতা নাই, যার বুদ্ধি, বিবেক, চিন্তা সব জায়গায় শৃঙ্খলায় আবদ্ধ, দাসত্বে আবদ্ধ, সে জাতিকে তুমি কিভাবে স্বাধীন করবা? সম্ভব? আর কোনো প্রশ্ন?
হুম, সেটাই। না।
ঠিক আছে।